এটা এখন খালি হয়ে গেছে, তো কোথাও কোন হয়ে পেরোচ্ছি দেখো, কিছু খুঁজে পাচ্ছি না। রাতের অন্ধকারে গুহার ভিতরে ঢুকে গেছি মনে হচ্ছে। এখানে সেটা কোনো লাইট আরে কিছু নেই, এইখানে ঢুকে যেতে হবে কাঁটাকে। চলো এই হয়ে কাঁটা যাবে গাড়ি, চলো কাঁটা যায় এখন, কাঁটা করে খালি করে চলে যাব ঘর। তো চলো চলে এসেছি কাঁটার সামনাসামনি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তো আমি এখন আছি দেখো সাইডিংয়ে, কাল থেকে সাইডিংয়ে আছি। এখন আবার র্যাক লেগেছে একটা কয়লার, একটা এদিকে আয়রনের আছে, দু দুটো র্যাক লেগেছে। এটা তোমার মহারাজা, এটা অনেক সামনে, মানে এখান সাইডিং থেকে দু থেকে তিন কিলোমিটার হবে। এই তিন কিলোমিটারের মধ্যে টিপ, এত এত গাড়ি জাম তো লাগবেই প্রচুর, কাঁটা হবে না একটা জিনিস। যাবো ডাইরেক্ট ডাইরেক্ট ফ্যাক্টরি যাবে। তো চলো দেখি কত জাম থাকে কি থাকে। দু তিন কিলোমিটারের মধ্যে চার পাঁচ টিপ মারতে হবে এখন এই মালটা, কারণ কয়লাটা অনেক গাড়ি, মোটামুটি তোমার দেড়শো গাড়ি হবে, আর মোটামুটি চল্লিশ পঞ্চাশটা গাড়ি আছে খুচরো। তো দু তিন টিপ তো দু তিন টিপ তো মারতে হবে। খাবার খাওয়ার টাইমও হয়ে গেছে, বারোটা বাজতে যাচ্ছে, তোমার এক টিপ মেরে খাবার খেতে হবে। তো চলো গাড়িটা ফাঁকা আছে, গাড়িটা বাড়াবো। চলো লোড করে তারপর দেখাচ্ছি তোমাদের লোডিং এর সময়। দেখো এখন আমাদের লোডিং চালু হয়ে গেছে, তোমার দেড়টার সময় লোডিং চালু হচ্ছে, না খাবার না কিছু। তো চলো লোড করে খাবার লোড করে দু কিলোমিটারের রাস্তা, বেশি জাম থাকবে না ফ্যাক্টরিতে, তো খালি মালি করে আর করে খাবার খাবো। তো দেখো লোড হচ্ছে এখন, আর পেছনে আছে হেমন্ত দা, সুরেশ দা এক টিপ খালি করে চলে এলো, আবার সেকেন্ড টিপে লোড করতে চলে এসেছে। তো সুরেশ দা মনে হয় এই টিপটা খালি করে খাবার খাবে, কারণ ও খাবার অনেক লেটে খেয়েছে, ওর জন্য খাবার নিয়ে এসেছিলাম। তা আমরাও খাবার তোমার সাড়ে দশটার সময় একটা পরোটা খেয়ে পরোটা খেয়েছি, তাই এখনো অত খিদে লাগেনি। তো এই টিপটা খালি করে আমরা খাবার খেয়ে আবার নেক্সট টিপে ঢুকবো। তো চলো লোড টোড করে এখান থেকে বেরোয় চালান নিয়ে। তো আমরা এইমাত্র, আমি এখনই এইমাত্র চালান নিয়ে বেরোলাম। তো এখানে আমরা আবার সাইডিং থেকে বেরিয়ে পরে রোডে উঠছি। তো সামনে সিগন্যাল আছে, এখানে বেশি দূর না, এক দু কিলোমিটারের রাস্তা, এক খুব জোর দু কিলোমিটার হবে, দুই দুই চার কিলোমিটার কি ছ সাত কিলোমিটার এরকম হবে রাস্তা, বেশি দূর না। পাঁচ মিনিটে সিগন্যালটা থেকে বাঁ দিকে ঘুরবো, আর সামনেই গেটটা পড়বে ফ্যাক্টরির। আর বাকি গাড়িগুলো সব আসছে। সুরেশ ধারে সব অ্যাক্টিভ করে মেরে দিয়েছে, কিন্তু আমি এখনো লোড পাইনি, এইমাত্র লোড পেলাম বলে এতক্ষণ। দেখো মোটর সাইকেল এমনি করে দেওয়া আছে বাঁ দিকে। আমি এখন মহারাজা থেকে কাঁটা করলাম, ওর ফ্যাক্টরি এটা, আর মালটা খালি হবে, ওর পেছনে আরেকটা সাইডে গোডাউন আছে, গোডাউনে খালি হবে। তো আমার দাদা ফোন করেছিল, কথা বলছিল, তাই আগে তা তোমার রাস্তার ভিডিও বানাতে পাইনি, তো আবার তোমার ভিতর থেকে দেখাচ্ছি। এখানে একটা জিনিস ভালো কি, যে নামতে হয় না কাঁটাতে, সিকিউরিটি গার্ড থাকে, ও নাম্বার দেখে কাঁটা করাই নেই। আর এটা বিলটিটায় বেরোনো ঘুরিয়ে বেরোনোর সময় দিয়ে দেবো জামা, বাস নামা নামি কোনো সিন নেই, খালি গাড়িতে নামার কোনো সিন নেই, কাঁটা করে দেবে, আবার ঘুরিয়ে যাওয়ার সময় বিলটিটা দিয়ে দেবো, নিয়ে নেবো রিসিভিং, বাস চলে যাবো।
এরকম সিন। তো চলো এখান থেকে বেরোই, তারপর দেখাবো। কষ্ট হচ্ছে গাড়ি ঘোরাতে এক হাতে কাঁটা করে বেরোচ্ছি। এখানে এখন সিকিউরিটি গার্ড আছে, তোমার সিকিউরিটি গার্ড বাই করছে। চলো দেখো রাস্তায় চেপে গেছি, ওর সামনে টোল ট্যাক্স পাই করে, টোল ট্যাক্স পাই করে গোডাউনটা বেটে, তো টোল ট্যাক্স কাটাতে হবে। চলো এখন টোল ট্যাক্সে যাই, টোল ট্যাক্স কাটাই। ওই চড়াইটা পাই করে আগে বেটে গোডাউনটা, গোডাউনে খালি হবে। এখানে খালি করা তোমার জায়গা নেই ফ্যাক্টরি অত বড়। এখানে কাঁটাটা করে শুধু, এখানে কাঁটা হয় ওখানে খালি হয়, যাবো আর খালি, খালি করার কোনো ঝামেলা নেই, শুধু লোডিং এ লেট হচ্ছে। চলো এখন টোল ট্যাক্স কাটাতে হবে, এখানে দুশো টাকা টোল লাগবে। তো চলো এখানে টোল ট্যাক্সটা কাটাই, তারপর তোমাদের আগে দেখাচ্ছি টোল ট্যাক্স কাটিয়ে। টোল ট্যাক্স কাটিয়ে চড়াইটা উঠে গেছি। এখানে রাস্তাটা মানে প্রচন্ড দাম, মানে জাম থাকে না, কিন্তু রাস্তাটা পুরো একদম সিঙ্গেল দেখতে পারো। অনেক এক চাকা এক চাকা নামিয়ে পাই করতে হয়, দুটো গাড়ি একসঙ্গে পার হবে না। তো চলো আগের গেটটা বেটে মহারাজার গোডাউনে দেখতে পাচ্ছ, এক চাকা নামিয়ে যেতে হচ্ছে আমাকে। সামনে বাঁশ আরে আসছে, তো কোনো করার নেই। একবারে রোডটা একবারে সিঙ্গেল মানে সিঙ্গেল, একটা গাড়ির জন্য। একটা গাড়ি পেরোলে সাইডে মোটর সাইকেল ওভারটেক করা যায় না, সাইকেল ওভারটেক করা যায় না কোনো, এত রাস্তাটা স্লো। তো চলো এখানে গাড়ি ঢুকবে, গোডাউনটা এটাই বেটে, এই আগে বাটে গোডাউনটা, এই গেটটা বন্ধ, ওই গেটটাতে ঢুকে। তো চলো ঢুকি গোডাউনে, তারপর দেখ। তো চলো দেখো এখন গোডাউন ঢুকে গেছি, ওই আগে খালি হচ্ছে। তো চলো খালিটা করি গা এখন, এখানে খালি হচ্ছে গাড়ি এখন। তো চলো খালিটা করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখন গাড়ি খালি হচ্ছে, এখানে ধুলো প্রচুর, গোটা রাস্তাটা তোমার কয়লা কয়লা, তাই ধুলো। আমার পাশে আর একটা গাড়ি খালি হচ্ছে, টাটা গাড়ি ছোট পাড়া। তো চলো দেখি যথাতি খালি করবো, আবার যেয়ে পরে খাবার মাবার খেতে হবে, কারণ খাবার খাইনি এখনো। তোমার বাজছে দুটো, দেখতে পারো, কারণ লোড হতে আর করতে অনেক লেট হয়ে গেলো। চলো এখান থেকে খালি করে বেরোই, তারপর দেখাবো। দেখো খালি করে বেরিয়ে গেছি, এখন খালি গাড়ি যাচ্ছি আবার। যেখানে লোড গাড়ি কাঁটা করলাম ওইখানে তোমার খালি গাড়ি কাঁটা হবে। তো এখন রাস্তাটা অল্প ফাঁকা হয়েছে, নাহলে তোমার নামাতে হচ্ছিল খালি গাড়ি তার নিচে রোডে। তখন খাবার খাবো দেখি, এখন হেমন্ত দা আর এলো না, হেমন্ত দা আমার পেছনেই ছিল, এক দু তিনটে গাড়ি পরেই চলে আসবে, তো একসাথে খাবার খাবো। চলো দেখো রাস্তাটা কত জাম, তাও সংসার সংসার করে যেতে হচ্ছে, কারণ দুটো বেজে গেছে, এবারে আর খিদে লেগে গেছে, অনেকক্ষণ থেকে না খেয়ে আছি, ওয়েট করলাম। আর একটা সময় খাই, এমনিতে না মুড়ি না সব লেটে খেয়েছিলাম বলে খাবারটা লেটে খাবো। তো চলো হেমন্ত দা এখানে সামনে দেখি, জিজ্ঞেস করিনি হেমন্ত দাকে কোথায় খাবে। এ খাবে কোথা?
তো চলো হেমন্তদাকে জিজ্ঞেস করে নিলাম খাবে কোথাও, বলছে চলো দেখি কোথায় খাই। তো চলো দাঁড়িয়ে আগে ওখানে দাঁড় করাবো সাইডিং এর নিচে, টিপ হয় হয় না হয় না হয় দেখা যাবে। এতে খাবার তো তো কমসে কম খাই। দুটো বেজে গেল এখনো খাবার খাইনি। তো চলো এখানে ঢুকে পরে কাঁটাটা করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। তো দুদিকে দুদিকে তো সিকিউরিটি দেওয়া আছে, কারণ এখানে সময় এখানে অনেক ভিড়, তাই কে কখন বেরোবে না বেরোবে ওই জন্য দুটো সিকিউরিটি দেখা দেওয়া আছে, যেমন কোনো কারোর কিছু প্রবলেম না হয়, এ ড্রাইভ ঢোকাবে বাই করবে, কারণ কাঁটাতে জায়গাও নেই, জাম লেগে যাবে, তার জন্য একটা একটা করে গাড়ি ঢোকা এদের মতন করে ফাঁকা দেখে। তো দেখো কাঁটাতে এখন একটাও গাড়ি নেই, ফাঁকাই আছে, কিন্তু লোড যা গাড়ি জাম আছে লোডিং পয়েন্টে খালি করে মজা আছে। তো চলো খাবার খাওয়ার জন্য লেট হবে, তিন টিপ পাবো না পাবো না কোনো ঠিক নেই, দু টিপও হতে পারে। চলো কাঁটাটা করি তারপর দেখাচ্ছি তোমাদের। তো চলো দেখো এখন আমি খাবার ফাবার খেয়ে চলে এলাম, আবার Saiding ঢুকছি রিটার্ন আর একটি লোড করার জন্য। দু তিন টিপ হবে, দেখি কটি পাই, দু টিপ না তিন টিপ, কারণ খাবার খেতে গেছিলাম লেট হয়ে গেল, তিনটে বেজে গেল। কাজ খালি করে ঘর যাবো আবার। তো মামা যে মারা গেছিলো, মামা আমার কাজ আছে আর আছে, তো বিকালে খালি করে ঘর চলে যাব। তো দেখি বিকাল পাঁচটা ছটা অবধি কটা টিপ হয়। এই একটা শেষ হয়ে গেলে বলা আছে আমি ঘর চলে যাব। তো চলো দেখি এই টিপটা লোড করি। তো চলো এখানটা ঢুকি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। সাইডিংয়ে জাম লেগে গেছে এখন গাড়ির জন্য। তো চলো এখানটা পেরে তারপর দেখাচ্ছি। দেখো আবার সেকেন্ড টিপ লোড করে চলে এসেছি, আর পাবো না মনে হয়, কারণ আমাকে সুনীলদা বলেও দিয়েছে, কারণ আমার বলা আছে যে আমি ছুটি করব, তাই বলে দিল যে এই পথে খালি করে অফিস চলে যেতে, গাড়ি দাঁড় করিয়ে দিতে। তো আমি এই পথে এই জিপটা খালি করে গাড়ি নিয়ে চলে যাব অফিস আমাদের মঙ্গলপুর, তারপর আবার তারপর ঘর চলে যাব, তারপর আবার ডিউটি আসবো সে তেরো চোদ্দো তারিখ করে। তো চলো এখন যাই। এবার তো বলছে টোল ট্যাক্স লাগবে না, যেখানে কাঁটা করলাম ওইখানেই খালি হবে। তো দেখি, ওই জন্য জামও লেগেছে তোমার একটুকু, কারণ ওখানেই কাঁটা হচ্ছে ওখানেই খালি হচ্ছে, তো খালি গাড়িগুলো বেরোতে তো জায়গা পেচ্ছে না, ওই জন্য একটা হালকা রডে জাম আছে। তো চলো যাই, জামে লাইন দিই, কাঁটা করে একবারে খালি করে দেবো, খালি করে এইদিকে হয়েই ঘর। চলো হ্যাঁ এখন তো চলো বাইরে বেশি গাড়ি নেই, পাঁচ ছটা গাড়ি আছে দেখতে পাওয়া যাচ্ছে। তো চলো দেখি কতগুলো গাড়ি আছে, কতক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগবে না, চারটে বাজে, সাড়ে চারটে পাঁচটাকে খালি করে বেরিয়ে যাবো, চলে যাবো ঘর। ছটা যেয়ে পরে চান চান করতে হবে, সব থেকে বড় একটা প্রবলেম যে ঠান্ডাতে চান করতে হবে অত সন্ধ্যা রাতেও, কারণ কাল সকালে একটা কাজে বেরোবো সকাল সকালই, তার জন্য চান করে যেতে হবে, চান করে নিতে হবে রাতেই, কোনো কারণে একটু ঠান্ডা লাগলেও মেনে নিতে হবে, কিন্তু চান তো করতে হবে। চলো গাড়ি আছে জাম, কারণ এখানে খালি হচ্ছে, ওইখানকে যায়নি, আর ওইদিকেও পাঠাচ্ছে নাকি গাড়ি কে জানে, আমি পোল টোল ট্যাক্সের পয়সাও নিয়ে এলাম না, দেখি খালি হয় তো কি হচ্ছে।
গাড়িগুলো জাম লেগে গেছে, গাড়ি প্রচুর। ওইদিকেও খালি গাড়ি লাইন আছে, এদিকে লোড গাড়ির লাইন। কি জানি কে জানে টোল ট্যাক্স সময় গাড়ি পাই করছে। এপারেও খালি হয়নি, কিন্তু এরা বললো যে এই দিকে খালি হবে, কি জন্য কে জানে। চলো দেখি, এখান থেকে খালি করবো তখন তোমাদের দেখাবো, কাঁটা করবো তখন। আমি এখন খালি পয়েন্ট চলে এসেছি, তোমাদের বললাম তো। এবারে টোল ট্যাক্স পয়েন্ট ওখানকার যাবে না, এবারে যেখানে কাঁটা হচ্ছে ওখানে খালি হচ্ছে, কারণ এখানে মাল দরকার। এখানে তোমার এই কয়লাটা হাড়কুপ করে, হাড়কুপ দেখতে পারো ওইদিকে পুরো আগুন জ্বলছে একবারে, হাড়কুপ হয়, এখানে খালি হবে আমার। ওই গাড়িটা পর মেশিনে করে এখন মাল ঠিলছে, খালি করে বেরোবো। একটা জিনিস কি হলো, ওই জামটা আমার আমি পাবো না, কারণ আমি ভেতরে ঢুকে আছি। আমি ভেতরে ঢুকে থাকবো, আমি কাঁটা করে টক কাঁটা ভেতরে কাঁটা লাইনে কাঁটা লাইন নিয়ে পরে কাঁটা করে বেরিয়ে যাবো, আর ওরা যারা বাইরে আছে তারা লাইনে রয়ে যাবে। এটা একটা ভালো হলো ভেতরে খালি হওয়াতে, কারণ আমাকে বললো যে ভেতরে খালি হবে, টোল ট্যাক্স লাগবে না, ওই জন্য। চলো এখন মাল ঠিলছে, এখন গাড়িটা নিয়ে যাবো না কি করবো ভাবছি। তো চারটে তেরো বাজছে, খালি করে খালি করে তোমার চলে যাবো ডাইরেক্ট অফিস দিকে। অফিস গিয়ে চান টান করবো। ঠান্ডা অফিসের জলটা প্রচন্ড ঠান্ডা, কারণ অফিসের জলটা একবারে তোমার নিচে থেকে টাঙ্কিতে উঠে থাকে, টাঙ্কি থেকে ডাইরেক্ট পড়ে, তো টাঙ্কিতে ঠান্ডা হয়ে রয়ে যায়। এই টাইমে চান করা মানে খুব পছন্দ জিনিস, কিন্তু তাও চান করবো যখন চান করবো, আর না হলে ঘরে যেয়ে চান করলে হবে। করবো ওটাই ভাবছি, ঘরে যেয়ে করবো কেন, এখানে করে দেবো। ঘরে গেলে আরো সাত আট সাতটা আটটা হয়ে যাবে, আরো লেট হবে। এই সময় সকাল সকাল আছে, তো এই সময় ভাবছি চেন চান করে নেবো যেয়ে পরে। চলো এখন দেখি খালিটা করি, মেশিন চলে গেছে, চলো খালি করি। তো চলো খালিটা করি, এখন লাগাই, তারপর দেখাচ্ছি তোমাকে। এটা এখন খালি হয়ে গেছে, তো কোথাও হয়ে কোন হয়ে বেরোচ্ছি দেখো, কিছু খুঁজে পাচ্ছি না। রাতের অন্ধকারে গুহার ভিতরে ঢুকে গেছি মনে হচ্ছে। এখানে সেটা কোনো লাইট আরে কিছু নেই, এইখানে ঢুকে যেতে হবে কাঁটাকে। চলো এই হয়ে কাঁটা যাবে গাড়ি, চলো কাঁটা যায় এখন, কাঁটা করে খালি করে চলে যাব ঘর। তো চলো চলে এসেছি কাঁটার সামনাসামনি। চান করার জায়গা রয়েছে, চান করে নিলে হবে। চান তো ঘরের পর চান, চান করার জায়গা তো ভালো, কিন্তু গাড়ি দাঁড় করাবো কোথা, ওই জন্য প্রবলেম। তো চলো যাই, এখান থেকে খালি করে বেরোই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আগে। চলো দেখো আমি এখন মহারাজা থেকে গাড়ি খালি করে বেরিয়ে গেছি। এখন তোমার আজকে আমি ঘর যাবো বিকালে ছুটি নিয়ে। তো চলো ভিডিওটা আর বড় না করে ভিডিওটা করে দিচ্ছি এখানে শেষ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে।